দর্শক, ভোট যখন এগিয়ে আসছে তখন জোট নিয়ে অনেক কথা হচ্ছে। বিএনপির নেতৃত্বে একটি জোট, জামাতের নেতৃত্বে একটি জোট, অন্যদিকে এনসিপির নেতৃত্বে আরেকটা জোট যখন ভেস্তে যাচ্ছে তখন আমরা দেখলাম বাম দলগুলো জোটবদ্ধ হচ্ছে। বেশ কিছু বাম দল জোটবদ্ধ হয়েছে এবং তারা চেষ্টা করছে আরও বেশ কিছু দলকে এই জোটে টানছে। আগামী নির্বাচনে এই তৃতীয় মোর্চা বাম জোট, এই জোটটাই কি সব থেকে বেশি চমক দেখাবে, কিংবা এই জোটটার ওপরে কি নির্বাচনের একটা খেলা আমরা দেখতে পাবো? অদৃশ্য একটা জায়গা থেকে এই জোটটার ওপরে কি ভর করবে awami league? অনেক প্রশ্ন রয়েছে এখানে। সেই প্রশ্নগুলোর সমাধান খুঁজে পাওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জোটের খেলায় ভোট যত এগিয়ে আসছে জোটের খেলা তত জমে উঠছে। এর মাঝে আজকে বাম দলগুলোর জোটের আত্মপ্রকাশের ঘটনা আমরা দেখলাম। গণমাধ্যমের শিরোনামে যদি যাই তাহলে আজকের পত্রিকার শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে নয় বাম দলের নতুন জোট গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট, এবং এই গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টে আরও অনেকগুলো দল যুক্ত হবে এমনটাও শোনা যাচ্ছে। কি হলো আজকে রাজধানীতে? রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এই জোটের আত্মপ্রকাশ হয়। awami league, bnp ও জামাতের বাইরে একটি তৃতীয় রাজনৈতিক শক্তি গড়ে তোলার লক্ষ্যে বামপন্থী, প্রগতিশীল ও গণতান্ত্রিক ধারার নয়টি দলের সমন্বয়ে নতুন এই জোট গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের ফ্রন্টের ঘোষণা দেওয়া হয়েছে। নতুন এই জোট আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও বিভিন্ন দাবি দেওয়ার আন্দোলনে সম্মিলিতভাবে ভূমিকা রাখবে বলেও তারা জানিয়েছেন। রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এই ঘোষণা দেয়া হয়। কনভেনশনে দেশের বাম, গণতান্ত্রিক, প্রগতিশীল, উদারনৈতিক রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, ছাত্র, শ্রমিক, কৃষক, নারী, ডাক্তার, আইনজীবী, কৃষিবিদ, প্রকৌশলী, স্থপতি, দলিত, হরিজন, সুফি, সাংস্কৃতিক কর্মী সহ দেড় হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেছেন। কনভেনশনে অংশ নিয়ে নতুন এই জোটে থাকার বিষয়ে জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, গণতান্ত্রিক বিপ্লবী পার্টি, বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগ, বাংলাদেশের সমাজতান্ত্রিক আন্দোলন বাসদ মার্ক্সবাদী, বাংলাদেশ জাসদ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মাহবুব ও সোনার বাংলা পার্টি। এছাড়া প্রয়াত বামপন্থী নেতা পঙ্কজ ভট্টাচার্য প্রতিষ্ঠিত ঐক্য ন্যাপ, গণমুক্তি ইউনিয়ন, বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন ও নয়া গণতান্ত্রিক গণমোর্চা এই জোটে শিগগিরই যুক্ত হতে পারে বলেও তারা জানিয়েছেন। তার মানে জোটের আকার বাড়ছে।
কনভেনশনের খসড়া ঘোষণাপত্র পাঠ করেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি রতন। তিনি বলেন, দেশ ও দেশবাসীর জন্য সুখ, শান্তি, স্বস্তি ও প্রতিশ্রুতিময় নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে প্রগতিমুখী গণতান্ত্রিক ধারার সরকার প্রতিষ্ঠা করতে হবে। দেশের সকল দেশপ্রেমিক, গণতান্ত্রিক, প্রগতিশীল বাম রাজনৈতিক দল ও ব্যক্তিবর্গ, আদিবাসী তথা বিভিন্ন জাতিসত্তা, নারী সংগঠনসমূহ, শ্রম কর্মপেশার সংগঠনসমূহ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনসমূহ, অধিকার আন্দোলন কর্মী এবং অপরাপর রাজনৈতিক শক্তিগুলো এতে অংশ নেবে। জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করছি আমরা। কাফি রতন বলেছেন, এই কনভেনশন থেকে আমরা সকলের অংশগ্রহণে গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট গঠনের প্রস্তাব করছি এবং ঐক্যবদ্ধ সংগ্রামের মূল অঙ্গীকার হিসেবে খসড়া ঘোষণা ও কর্মসূচি অনুমোদনের জন্য উত্থাপন করছি। আমরা আশা করছি আপনারা এই প্রস্তাব অনুমোদন করবেন। এরকম অনেক কথা হয়েছে সেখানে। মূল কথা হচ্ছে যে নয়টি দল এখানে জোটের মানে ভেতরে অন্তর্ভুক্ত হয়েছেন, আরও চারটি দল হবে এরকম ঘোষণাও দেয়া হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু দল, যেমন মানে চোদ্দ দলে আওয়ামী লীগের সঙ্গে চোদ্দ দলে থাকা দলগুলোর অনেকে এটার সঙ্গে যুক্ত হতে পারেন পারে বলে মনে হচ্ছে বিভিন্নভাবে। বাম দলের বাইরেও কোনো দল যুক্ত হয়ে গেলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না, যেমন জাতীয় পার্টি। আরেকটি বড় ইকুয়েশন রয়েছে, বাম জোট যখন হচ্ছে, আগামী নির্বাচনে যদি awami league তাদের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ হারায় এবং সত্যি সত্যি তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে কিংবা করতে দিতে চাইলেও তারা যদি নির্বাচনে অংশগ্রহণ না করে এবং জাতীয় পার্টিকেও যদি নির্বাচনের বাইরে রাখা হয়, তাহলে এই বাম গণতান্ত্রিক জোটের পক্ষে এই ভোটগুলো চলে আসার সম্ভাবনা তৈরি হতেও পারে। যদি awami league vote বর্জনের ঘোষণা না দেয় যে ভোটই বর্জন করব, তোমরা কেউ ভোট কেন্দ্রে যাবে না, সেটা যদি না করে কৌশলে এরকম অবস্থান নেয় যে তোমরা বাম গণতান্ত্রিক জোটের দিকে হেলে পড়ো, তাহলে কিন্তু আগামী ভোটে সংসদে ইকুয়েশনটা পাল্টে যেতে পারে। যদিও বাংলাদেশের রাজনীতিতে বাম ঘরানার দলগুলো এ যাবৎ পর্যন্ত তেমন কোনো বড় প্রভাব রাখতে পারেনি। সবসময়ই তাদের কোনো না কোনো একটা দলের উপরে ভর করতে দেখা গেছে। একটা দীর্ঘ সময় তারা আওয়ামী লীগের সঙ্গে, এই দলগুলো স্পেসিফিক না, অনেক দল, অনেক বাম দলই আওয়ামী লীগের সঙ্গে জোট বেঁধে নিজেদের অস্তিত্ব অনেকখানি দুর্বল করেছে, এরকম ঘটনাও আমরা দেখেছি। কিন্তু আগামী নির্বাচনকে কেন্দ্র করে এরকম একটা জোট যখন হচ্ছে তখন এটা গুরুত্বপূর্ণ হিসেবেই ভাবতে হবে। বিএনপি একটা জোট, জামাতকে কেন্দ্র করে একটা জোট এবং এই বাম জোট, অন্যদিকে এনসিপি যে জোটের চেষ্টা করেছিল সেই জোট যখন ভেস্তে গেছে, সেই জোট যখন হচ্ছে না, তখন আমার মনে হয় যে শেষ পর্যন্ত নির্বাচনে এই তিন জোটের খেলাটাই দেখা যাবে। এখন দেখার বিষয় যে কারা ক্ষমতায় যায় আর কোন জোট, বাম বাম নেতৃত্বাধীন এই জোট নাকি জামাতের নেতৃত্বাধীন ইসলামী ধারার জোট, কোন জোট দ্বিতীয় অবস্থানে অবস্থান করতে পারে। আগামী ভোটটা খুব একটা যে সহজ হবে কারো জন্যই সেটা মনে হচ্ছে না। রাজনীতির অনেক ইকুয়েশন এখনও বাকি। আজকেই তারেক রহমানের যে ফেসবুক স্ট্যাটাস, তিনি দেশে ফিরতে পারছেন না, দেশে ফেরার ব্যাপারে সিদ্ধান্তটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না, এই বার্তা দিয়ে রাজনীতির একটা অশনি সংকেতের নতুন বার্তা কিন্তু তিনি দিয়েছেন। সুতরাং আগামী নির্বাচন এবং আগামী রাজনীতি খুব একটা যে সহজ হচ্ছে না কারো জন্যেই, এটা এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয়, এই যে বাম জোট তৈরি হলো, এই জোটের দিকে কি awami league হেলে পড়বে, নাকি awami league আগামী ভোটে নির্বাচন পুরোপুরি বর্জন করবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।